সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ একুশে আগস্ট দুই হাজার একুশ শনিবার অবস্থান করছি আমবাড়ী হাট। এটি সপ্তাহে দুই দিন বসে, সরি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবারেই বসে এই হাটটি। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব আজকের বাজারে হাড্ডিসার গরুর দাম। তো দর্শক আমাদের পুরো প্রতিবেদনের সাথে থাকবেন।
না না, এত পাঁচ হাজার কমে নিবে,
ভাইয়া কত চাইলেন লাস্ট?
আর তিনশো কম উনত্রিশ, তিরিশ হাজার।
তিনশো কম উনত্রিশ বললেন আপনারা?
হ্যাঁ
তিনশো কম উনত্রিশ বললেন?
না, হাম চাইছে তিনশো কম না তিরিশ হাজার, আর আমরা দুশো টাকা দিয়েছে, উনত্রিশ হাজার দুশো টাকা, আটশো টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ আর দুইশো। আচ্ছা আচ্ছা, দেখেন তিনশো কম তিরিশ হাজার টাকা ক্রেতা বলছে, বিক্রেতা তিরিশ হাজার দুইশো টাকা নিবে সর্বশেষ এই হাড্ডি সার।
এ না এলে
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন চাচা এটা?
দাম চাই চাই আপনি ছবি তুলবেন না।
হ্যাঁ, ছবি তুলবো না আপনার। আচ্ছা গরুটা তুলি। হ্যাঁ, কত দাম চাইলেন? পঁয়ত্রিশ। কত বলে ক্রেতা, কত বলে? চৌত্রিশ, উনত্রিশ। পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, উনত্রিশ হাজার টাকা বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে দেওয়া যাবে? তিরিশ হাজার হলে দেওয়া যাবে। এটা আমরা একটু দেখাই। অনেকে আমরা যে এপাশে দেখছি একটা, এটা একটা দাম জানাবো। চাচা ভালো আছেন? কেমন দাম চাইলেন এটা?
দাম চাইছে আঠাশ, দাম কত চব্বিশ, ছাব্বিশ হলে বেশি।
আঠাশ চাইলেন, চব্বিশ বললো, ছাব্বিশ হলে বিক্রি করবেন। দাঁত কয়টা এটা?
দু দাঁত।
দুই দাঁত। এই যে ভাইয়া এটা কেমন চাইলেন?
আর এটা তিরিশ চাইছে,
তিরিশ চাচ্ছিলেন। কত বলে ক্রেতা, কত বলে?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আর দাঁত কয়টা হয়েছিল?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
এটা সাড়ে আঠাশ হলে দেবো।
সাড়ে আঠাশ হলে এটা দেওয়া যাবে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। এটা দাঁত কয়টা?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত দাম চাইলেন?
দাম চা আছে আঠাশ,
আঠাশ। কত ক্রেতা কত বলে?
এই তেইশ চব্বিশ,
তেইশ চব্বিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
এই পঁচিশ হাজার হলে দিয়ে দিব।
পঁচিশ হাজার পার হইতে হবে। এই যে পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাই। চাচা আসসালামু আলাইকুম, এগুলো দাম কত করে চান চাচা? এটা এটা কত করে কছে চাচা?
না না করলে
এটা বত্রিশ বলছে, তবু দিবেন না?
এটা বাইশ হাজার বলতেছে।
ও বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, আপনি কত চাইলেন? এটা তিরিশ। এটা কত হলে বিক্রি হবে চাচা?
ওইটা আমরা তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি করবো।
তেত্রিশ চৌত্রিশ, এত দাম বেশি? মানে বাজারে দাম কি এখন বেশি?
তেইশ চব্বিশ।
হ্যাঁ, ও তেইশ চব্বিশ, ও আচ্ছা আচ্ছা, তেইশ চব্বিশ হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব। চাচা এটা দাঁত কয়টা গরুটা? এটা দাঁত কয়টা হচ্ছে? জোয়ান। কত দাম চাইলেন ওটা? তিরিশ। কত বলে ক্রেতা? কত বলে? চব্বিশ পঁচিশ বলে। লাস্ট কত হলে দেওয়া যাবে চাচা? সাত হাজার, মানে সাতাইশ হাজার হলে যেটা বিক্রি হবে। ইদানিং একটু হাড্ডিসার গরুগুলোর দাম বাড়তির মুখে আর কি। এটা কত দিলেন চাচা? কত?
পরে শুনিস, পরে শুনি, এখন দাম হচ্ছে না, খালি দাম চলছে।
সাতাশ। ভাইয়া এটা এটা দাঁত কয়টা? দাঁত কত দাম চাইলেন এটা? হ্যাঁ আঠাইশ। কত বলে ভাইয়া দাম কত বলে? বাইশ তেইশ বলে। এটা কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ। সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন চাচা? আঠাশ। দাঁত কয়টা? দাঁত চার দাঁত। কত পর্যন্ত দাম বললো চাচা? কত দাম বলছে? দাম কত বলছে? চব্বিশ, চব্বিশ, চব্বিশ। আর কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ, সাড়ে পঁচিশ হলে এটা বিক্রি হবে। যেটা ভাইয়া এটা এটা কার? আপনার ভাইয়া? কত চাইলেন এটা দাম? সাড়ে ছাব্বিশ। দাঁত কয়টা? দাঁত ছয় দাঁত। কত বলে ক্রেতা? কত বলে ভাইয়া? কত বলে? সাড়ে চব্বিশ। কত হলে দেওয়া যায়? কত হলে বিক্রি হবে? কত হলে দেওয়া যাবে? হ্যাঁ ছাব্বিশ, ছাব্বিশ হাজার বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের হাড্ডি সার গরুগুলো, আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত দাম চাইলেন? হ্যাঁ সাড়ে তেইশ চাইলেন। দাঁত কয়টা? দাঁতে নাই। এটা বিক্রি হবে কত হলে? সাড়ে তেইশ চাইলেন আর চব্বিশে বিক্রি? না সাড়ে তেইশ বলছে নাকি? ও সাড়ে তেইশ বলছে, চব্বিশ হাজার বিক্রি হবে। সাইজ অনেক ছোট। আর তার পাশেরটা? তার পাশেরটা ওই পঁচিশ হলে দিবেন এটা? যেটা পঁচিশ পাওয়া আছে, দান নাই। কত হলে দিবেন? ছাব্বিশ। এই যে এটা ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। দেখে ওই পাশে দেখছি কিছু, ওগুলো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা ভাইয়া, এটা কেমন চাইলেন, কত দাম?
দাম আমাদেরকে ভাই পঁচিশ বলে গেছে, ছাব্বিশ হলে বেচবো আর কি।
কত? ও পঁচিশ বলে গেছে, ছাব্বিশ হলে দিবেন। আর দাঁত কয়টা হয়েছিল?
জোয়ান ভাই, জোয়ান।
জোয়ান হয়ে গেছে, এই যে মানে লাস্ট ছাব্বিশ হলে হবে। আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, বেশি নাকি কম?
বাজার তো ভাই বলা যাচ্ছে না, আর বাজার বলতেছে কেউ
কেউ বেশি বলতেছে, কেউ কম বলতেছে আর কি, মানে বিভিন্ন রকম দাম বলছে।
বিভিন্ন দাম ভাই।